বৃষ্টি চলছে, তার মধ্যে কিন্তু বেশ কিছু আমি মূলো শাকের গাছ বসিয়েছিলাম বা বীজ বসিয়েছিলাম। দেখুন তো কি সুন্দর মূলোর গাছগুলো বেরিয়েছে। তবে এত যেহেতু লাগাতার বৃষ্টি হচ্ছে, তো দেখা যাক এর মধ্যে হয়তো কিছু থাকবে, কিছু নষ্ট হয়ে যাবে। তো যেখানে যেখানে ফাঁকা হয়ে আছে সেখানে সেখানে কিন্তু আমি আবার একটু ফাঁকা করে করে এর মধ্যে একটা দুটো করে বীজ আবার দিয়ে দেবো। তো চলুন আজকে আপনাদেরকে দেখাই যে ছাদ বাগানের কয়েকদিন বাদে বৃষ্টিতে কি কি হাল হয়েছে, কি কি অবস্থা হয়েছে। আর এদিকে দেখুন বেশ কিছু ছোলার বীজ বসিয়েছিলাম, তো সেটা কি সুন্দর করে কিন্তু গাছগুলো বেরোচ্ছে। তো এই সময় যদি আমরা শীতের যে সমস্ত শাকসবজিগুলো আছে ওগুলো যদি বসাই তাহলে আমাদেরকে কিন্তু একটু তুলে রাখ, যখনই বৃষ্টি আসবে তখন কিন্তু আমাদেরকে একটু ঘরের মধ্যে যেখানে ব্রাইট আলো আসে সেরকম জায়গায় রেখে দিলে কিন্তু গাছগুলো কিন্তু বেশ ভালো থাকছে। তো আমি ছোলা শাকের গাছটাই কিন্তু শুধুমাত্র বৃষ্টি এলে আমি ঘরে তুলে রাখছি, আর বাকি সময় কিন্তু ছাদে থাকে। যখন রোদের দরকার 2-3 ঘন্টা রোদ দিয়ে তারপর আবার আমি ঘরে তুলে রাখছি। তো এইভাবে ছোলা শাক তৈরি করছি। বিভিন্ন রকম শীতের যে সমস্ত শাকের বীজগুলো আমার কাছে আছে, যেমন ধরো মূলো শাক রয়েছে, পালং শাক রয়েছে, এগুলো কিন্তু এক এক করে কিন্তু অলরেডি আমি বসাতে শুরু করে দিয়েছি। আর যেহেতু লাগাতার বৃষ্টি হচ্ছে, এখন কিন্তু প্রচুর গাছ এই সময় নষ্ট হয়ে যাবে, কোনো গাছ আছে প্রচুর পরিমাণে বেড়ে যাবে। তো সেই সমস্ত গাছগুলো কাটাই ছাঁটাই করে যতটা সম্ভব চেষ্টা করছি ছাদ বাগানটাকে পরিষ্কার রাখতে। আর এদিকে দেখুন তরুলতার গাছগুলো কি সুন্দর করে বাড়ছে। আর তরুলতার গাছ যদি আমরা ঝাঁকড়া করতে চাই তাহলে কিন্তু অবশ্যই ডগা কেটে দিতে হবে। যেটা দেখুন এই যে ডগাগুলো আছে, শুধু এই মাথাটাকে একটুখানি মাথা আমাদের যদি কেটে দিই তাহলে কিন্তু গাছগুলো অনেক বেশি ডালপালা বেরোবে, আর তাতে কি হবে কি জায়গাটা অনেক বেশি ঝাঁকড়া হয়ে যাবে। এখানে যেহেতু আছে তরুলতা আর আছে অপরাজিতার গাছ, তো দুটোরই কিন্তু ডাল কেটে কেটে আমি কিন্তু দেখুন কি সুন্দর ঝাঁকড়া তৈরি করছি গাছটা। তো এরপরে যখন গাছটা আরও সুন্দর ঝাঁকড়া হবে এই জায়গাটা কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর এই সাইডটা ঠিক রেডি করতে পারলাম না, কারণ প্রচণ্ড পরিমাণে শিম গাছগুলো গ্রোথ নিয়েছে সেই কারণে। আর এদিকে নতুন করে আবার কিছু পর্তুলিকা বসিয়েছিলাম, সেই গাছগুলো কিন্তু আবার ফুল ফুটতে শুরু করেছে। আর এদিকের এই গাছটাও কিন্তু বেশ লাগাতার ফুল দিয়েই যাচ্ছে। আর বেশ কিছু গাছ কিন্তু খারাপ হয়ে গেছে টানা বৃষ্টির জন্য। আর এখন যেহেতু একটু রোদ উঠেছে, তো আমি গোলাপ গাছের গোড়াগুলো কিন্তু একটু খুশিয়ে দিচ্ছি, কারণ গাছের বৃষ্টির জলটা লাগাতার হতে থাকলে তখন গাছের গোড়া কিন্তু টাইট হয়ে যায়। তো বৃষ্টিটা একটু যখনই কমে যাবে, গাছের গোড়াটা হালকা একটু শুকনো হলেই কিন্তু আমাদেরকে একটু খুশিয়ে দিতে হবে। আর এদিকে দেখুন বুগেনবেলিয়ার কাটিং এখানে রয়েছে, হাইব্রিড ভ্যারাইটির ক্যালেঞ্চো, যেগুলো কিন্তু অনেক কাটিং তৈরি করেছি। আর মাদার গাছগুলো কিন্তু অনেকটাই খারাপের দিকেই দেখুন। তো আমাদেরকে কিন্তু সেন্সিটিভ যে সমস্ত গাছগুলো আছে আমাদেরকে কিন্তু লাগাতার কাটিং বসিয়েই যেতে হবে এই বর্ষায়, কারণ এই সময় কিন্তু গাছগুলো বেশি নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি।
তো আমাদেরকে একটা গাছের ওপর ভরসা না রেখে অনবরত কিন্তু কাটিংগুলো বসিয়ে যেতে হবে। তাহলে যদি মাদার প্লান্টটা নষ্টও হয়ে যায়, অন্তত যে গাছগুলো আমরা নতুন করে তৈরি করছি সেই গাছ। আর এখন তো ছাদ বাগান শুধু শিম গাছই রাজত্ব করছে। তো এতটাই শিম গাছের গ্রোথ হয়ে গেছে, অন্যান্য গাছ কিন্তু আর বাড়তেই দিচ্ছে না। তো শিম গাছগুলো এতটাই গ্রোথ নিয়েছে এবং গাছে কিন্তু বেশ কয়েকটা প্রতিদিনই কিন্তু আমি প্রায় শিম তুলছি বেশ কয়েকটা করে। আর ছাদ বাগানে এরকম অর্গানিক শাকসবজি পেতে গেলে কিন্তু আমাদেরকে অনেকটা আগে থেকেই কিন্তু বীজ বসাতে শুরু করে দিতে হবে। আর এখানে দেখুন রেন লিলির ফুলগুলো শেষ হয়ে গেছে। তো এই সময় কিন্তু গাছে বীজ হতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু গাছের ফুলের সংখ্যাটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তো আমি অল্প একটা দুটো বীজ রাখবো, বাকি বীজগুলো আমি সব কেটে দেবো, যাতে গাছে এখনও পর্যন্ত বেশ অনেকবার ধরে কিন্তু যাতে ফুল হয়। তো এইগুলো কিন্তু অবশ্যই আমাদেরকে একটু ফলো করতে হবে। বীজ তৈরি হয়ে গেলে কিন্তু গাছে আর ফুলের সংখ্যা কমে যাবে, সেই জন্য কিন্তু আমাদেরকে লাগাতার বীজগুলো কেটে দিতে হবে।